আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই স্পেশাল একটি ভিডিও। তো শুরুতেই বলে নিতেছি, আপনারা টেনে টেনে না দেখে একদম ফুল মনোযোগ সহকারে ফুল ভিডিওটা আপনারা প্লে করবেন, তাহলে সব কিছু ডিটেলস বুঝতে পারবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে মেটা ভেরিফাই নেবেন এবং খুবই কম খরচে কিভাবে মেটা ভেরিফাই করবেন, সেটি আমি আজকের ভিডিওর মাধ্যমে পেড ট্রিক্স আপনাদের সামনে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে মেটা ভেরিফাইড যে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে মানে খুবই খুবই কম খরচে মেটা ভেরিফাই নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটা কাজ করবেন, আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে তো আপনাদের যে আইডিটা মেটা ভেরিফাই করতে চাচ্ছেন তো সেটা তো লগ ইন রাখবেন, প্লাস আপনাদের যে কোনো একটা ব্রাউজারে সেই আইডিটা লগ ইন করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মেটা ভেরিফাইড নামে যে একটা অপশন রয়েছে, তো আমি মেটা ভেরিফাইড অপশনে চলে গেলাম। তারপর এইখানে আপনাদের কি মেটা ভেরিফাই করলে আপনারা কি কি সুবিধা পাবেন সেটা এখানে শো করবে। তো দেখতে পারতেছেন যে a verified badge increase account protection enhanced support, তো বিভিন্ন সুবিধা এখানে শো করবে। তারপর দেখতে পাচ্ছেন যে ইউনিক স্টিকার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, তো সাইন আপ অপশনের উপর আমি এখন একটা ক্লিক করব। তারপরে এখানে যে পেমেন্টের যে একটা অপশন, তো পে গেট বেনিফিট অপশনের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত ডলার যে পার মান্থ খরচ হবে সেটা এখানে শো করবে। আর আপনারা এখানে একটা কাজ করবেন, যে দেশের টাকার যে মান কম, তো আপনারা এখান থেকে সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো এটা সম্পূর্ণ একটা পেড ট্রিক্স, তো এটা কিন্তু কেউ আপনাকে ফ্রিতে শিখাবে না। তো আপনারা যে দেশে টাকার মান কম সেই কান্ট্রিটা আপনারা, মানে ডলারের মান কম, তো সেই কান্ট্রিটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে ইন্টারন্যাশনাল সাপোর্টেড, তো সেই ডকুমেন্ট সেই কার্ড কিন্তু আপনাদের লাগবে। আর সেটা ভিসা কার্ড হোক বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যেটাই হোক না কেন, কিন্তু সেটা আপনার ডুয়েল কারেন্সি সাপোর্টেড অর্থাৎ ইন্টারন্যাশনাল সাপোর্টেড কার্ড হতে হবে। তো এখানে আমি আমার কার্ডের ইনফরমেশন দিয়ে পেমেন্টটা কমপ্লিট করব। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে সাবস্ক্রাইব নামে যে একটা অপশন রয়েছে, তো আমি এখন সাবস্ক্রাইব অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা লোডিং হবে। তারপরে এখান থেকে আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে, দেখতে পারতেছেন স্ক্রিনে। তো দেখতে পারতেছেন যে আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন।
তো যখন আমার পেমেন্টটা, যেহেতু আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আপনারা মেটা ভেরিফাইড নামে যে একটা অপশন রয়েছে, তো সেই অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের আর পেমেন্টের যে ইন্টারফেসটা আসে সেটা আর আসবে না। তো দেখতে পাচ্ছেন এখানে যে আইডির নাম শো করতেছে, প্লাস ফেসবুক থেকে কোন ধরনের নাম গ্রহণ করে সেটা এখানে শো করতেছে, মানে মেটা ভেরিফাইয়ের ক্ষেত্রে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেই আইডিটা ভেরিফাই করব, তো সেই আইডির প্রোফাইল পিকচারটা কিন্তু একদম অ্যাকুরেট রয়েছে। তো এটাতে কোনো সমস্যা নেই। যে এক্সাম্পল দিয়ে ফেসবুক থেকে আপনাদের নিচে দেখতে পাচ্ছেন যে এই ধরনের ছবি ফেসবুক থেকে গ্রহণ করে না। তো আমি কনফার্ম প্রোফাইল পিকচার অপশনের উপর ক্লিক করব। তারপর এখান থেকে আমি সাবমিট নামে যে একটা অপশন রয়েছে, তো সাবমিট অপশনের উপর ক্লিক করব। তারপর এখান থেকে আপনি যেই ডকুমেন্টের মাধ্যমে মেটা ভেরিফাই সাবমিট করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড ডকুমেন্ট বানিয়েছি, তো ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করব। তো আপনাদের যেই ডকুমেন্টের মাধ্যমে মেটা ভেরিফাই করবেন, তো সেই ডকুমেন্টের রিজন সিলেক্ট করবেন। তো আমি এখন ন্যাশনাল আইডি কার্ডটা হাতে নিয়ে অ্যাটাচ করে দিব। তো দেখতে পাচ্ছেন। আর এখানে আপনাদের আরেকটা ট্রিক্স, যেই ফ্রন্ট এবং ব্যাক পার্ট যেটা রয়েছে, তো আপনারা ব্যাক পার্টে কিন্তু অনেকে আইডি কার্ডের পিছনের অংশ সাবমিট করেন, তো আপনাদের পিছনের অংশ সাবমিট করা লাগবে না, জাস্ট আপনারা সামনের অংশটুকুই দুইবার করে সাবমিট করবেন, অর্থাৎ ফ্রন্ট এবং ব্যাক দুইটাতেই অ্যাটাচ করে দিবেন ক্লিয়ার করে একদম। তাহলে কিন্তু আপনাদের মেটা ভেরিফাই যদি ওয়ার্কিং কার্ড হয়ে থাকে বা অথেন্টিক কার্ড হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের মেটা ভেরিফাইটা সাকসেসফুলি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাটাচ হচ্ছে। তারপর এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করব। তো আমি একদম ক্লিয়ার করে নিতেছি যাতে মানে একদম স্পষ্ট থাকে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো অ্যাটাচ হয়ে গেলে আমি এখন সাবমিট নামে যে একটা অপশন রয়েছে, তো সাবমিট অপশনের উপর ক্লিক করব। আর আপনাদের আমি সাজেস্ট করব আপনারা খুব ভালোভাবে এখানে অ্যাটাচ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাবমিট অপশনে ক্লিক করার পরে এখানে আপলোডিং হচ্ছে। তো আমি যেই ডকুমেন্টটা সাবমিট করেছি সেটা আপলোড হচ্ছে, আপনারা অপেক্ষা করবেন। তো আপনাদের এখানে একটু সময় লাগবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস। তো আপনারা যখন সাবমিট করবেন, যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে প্রায় 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদের রিভিউ আসবে। মানে মেটা ভেরিফাইয়ের যে সার্ভার রয়েছে এটা কিন্তু সবসময় ফ্রি থাকে, এটাতে তেমন একটা কোনো সমস্যা থাকে না। তো 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদের রিভিউ চলে আসবে। তো আপনারা রিভিউ আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমি ভিডিও স্কিপ করতেছি।
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে we confirmed your Meta verified, অর্থাৎ আমি সাকসেসফুলি যে মেটা ভেরিফাইড হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেটা ভেরিফাইড যে টিক রয়েছে, তো সেটা চলে আসছে। চলে আসার পর আর আপনাদের যাদের অ্যাকাউন্ট আপনারা মেটা ভেরিফাই করতে চাচ্ছেন, তো তারা চাইলে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি একদম খুবই খুবই কম খরচে ভেরিফাই করে দিতে পারবো।